রান্নার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত বন্ধুরা। তো আজকে আমি গঙ্গার জ্যান্ত আইর মাছ সেটাকে রান্না করব, আর একদম পুরো কষা কষা করব। তো চলো কিভাবে করলাম দেখে নাও।
তো প্রথমেই দেখো বন্ধুরা, টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব এখানে নিয়েছি। আর এদিকে এই যে গঙ্গার জ্যান্ত আইর মাছটাকে খুব ভালো করে লেবু দিয়ে ধুয়ে নিয়েছি। নিয়ে তারপর একটু নুন দিয়ে, হলুদ দিয়ে আর একটুখানি সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে প্রায় পনেরো কুড়ি মিনিট রেখে দেবো, কারণ এই মাছটা না ভীষণ ফাটে। তো যদি আমি এটা মা তেলটা মাখিয়ে রেখে দিই তাহলে একটু হলেও কম ফাটবে, মানে অনেকটাই কম ফাটে। তো এটা ভালো করে মাখাতে হবে, একদম নুনগুলো একদম ডলে ডলে নুন হলুদ তেল ভেতর অবধি সুন্দর করে মাখিয়ে দিতে হবে, তাহলে আরও মাছ ফাটার সম্ভাবনা অনেক কম থাকে। তো এটা মাখার রইল পনেরো কুড়ি মিনিট পর আমি কড়াইয়ে সর্ষের তেল গরম করব, করে আমি মাছগুলো ভাজতে থাকব। আর মাছগুলো একদম মানে সাদা সাদাভাবেও ভাজা হবে না, আর একদম করকরে লালও হবে না, মোটামুটি একটু লাল লাল ভাজা হবে, যাতে মনে হয় যে মাছগুলো ভালো ভাজা হয়ে গেছে। সেরকমভাবে সমস্ত মাছগুলোকে আমি মাথা সমেত একদম ভেজে নিয়েছি। দেখো আজকে কোনো আলু ফালু দেবো না, একদম নর্মাল রান্না করব। এবার প্রথমে আমি নিয়ে নিলাম গোটা গরম মশলা, রয়েছে রসুন, আদা, তার সঙ্গে দেবো পেঁয়াজ, দেবো ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, দেবো কাঁচা লঙ্কা, আর দেবো কিছুটা টমেটো কুচি। দিয়ে একটা আমি পেস্ট বানিয়ে নেব। তো একদম মিহিন করে সুন্দর করে পেস্টটা বানাতে হবে, তারপর রান্না করতে হবে। আর ওদিকে আমার মাছ সমস্ত ভেজে তোলা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই দেখো আমি একটা কাঁচা লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। চাইলে তোমরা এখানে শুকনো লঙ্কাও ফোড়ন দিতে পারো। তারপরে আমি দিয়ে দেবো কিছুটা কুচানো পেঁয়াজ, দিয়ে ভালো করে ভেজে নেব, মানে একদম কড়া নয়, আবারও বলছি মিডিয়াম যে লাল লাল ভাজা হয়ে যাবে তখন। আর এদিকে মশলাটা আমার পেস্ট হয়ে গেছে, তার মধ্যে আমি পরিমাণ মতন হলুদের গুঁড়ো আর কালারের জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে ভালো করে নেড়ে ঘেটে মিক্সড করে রেখে দেবো। এদিকে পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে, তারপর আমি এর মধ্যে টমেটো কুচি দিয়ে দেবো, দিয়ে সেটাকেও একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। তারপরে করে রাখা যে মশলাটা আছে সে মশলাটা আমি ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করব। এরপর এক এক করে দিতে হবে নুন, মিষ্টি, এগুলো তো দেবোই। আর তার আগে একটু মিক্সির বাটি ধুয়ে জল দিয়ে দেবো, কারণ মশলা কষানোর সময় একটু জল দিয়ে কষালে খুব ভালো সুন্দর মশলা কষে। এবার দেখো অনেকক্ষণ বারবার ঢাকা চাপা দিয়ে কষাবো আর নাড়াবো, নাড়াচাড়া দিতে থাকবো একদম মিডিয়াম লো ফ্লেমে। তারপর এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এটা গা মাখা হবে, খুব বেশি ঝোল হবে না, সে কারণে নুনটা কিন্তু বুঝে দিতে হবে। আর মাছে তো নুন মাখানো আছে, এছাড়া আগে কিন্তু কোনো নুন অ্যাড করিনি। এরপর একটু চিনি দিতে হবে, তারপর দিয়ে দেবো এক চামচ মতন মিট মশলা। দেখতে পেয়েছো, মিট মশলাটা দিয়ে দিলাম। তোমরা ইচ্ছা করলে নাও দিতে পারো, কিন্তু দিলে বেশ সুন্দর একটা স্বাদ হয়, আমি যেরকমভাবে করেছি আর কি। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম, নিয়ে জল দিয়ে দিলাম প্রয়োজন মতন, যতটা গামাখা ঝোল রাখবো সেই আন্দাজ বুঝে। এবার ফুটে উঠেছে, এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো ঢেলে দিলাম।
দেখো, দিয়ে এবার এটাকে নাড়াচাড়া করে আবার লো ফ্লেমে একদম ঢেকে মিনিট পাঁচ মতন সুন্দর করে রান্না করে নেব। তারপর দেখবে আস্তে আস্তে তেল বেরোতে থাকবে। তারপর শেষে উপর দিয়ে ধনেপাতা কুচি ছড়িয়ে দেব, দিয়ে একটু সময় মিনিট এক দুই ফুটতে দিলেই গ্যাসটা বন্ধ করে রেখে দেবো। তারপর এত সুন্দর কালার বেরোবে না বন্ধুরা, আর এত স্বাদ হয় মাছটা খেতে, কি বলবো। আর এভাবে রান্না করলে তো মুখে লেগে থাকবে, ঝরঝরে ভাত হবে আর তার সঙ্গে এরকম মাছ রান্না, আর কিছু বলার নেই, মানে অসাধারণ। দেখো কালারটা, ফ্ল্যাশ লাইটটা বন্ধ করলে অরিজিনাল কালারটা আসে। দেখো তোমাদের দেখাচ্ছি, এরকমই হয়েছিল আর খেতেও দুর্দান্ত। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সাথে থেকো, পাশে থেকো, খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে।